রবিবার দিনে পাল্লাপাড়াতে এত ভিড় হয় কেন তোমরাই দেখো। আজকে ছিল রবিবার, তো আমি আমার R15-এর চাবিটা নিয়ে চলে আসি আমার বাইকটার কাছে। আসলে গাইস, আজকে আমার R15টা সার্ভিসিং করার ডেট, সেজন্য ওকে নিয়ে চললাম। তারপর গাইস, আমি আমার R15টা নিয়ে চলে আসি নাগালকে নিতে। তারপর আমি এখানে এসে একটা দোকানে জুস খাচ্ছিলাম, আর এখানে আমার একটা ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেল আজকে। আর এই ভাইটা বলছে, আমি তোমার সব ভিডিও দেখি, অনেক ভালো লাগে। তারপর পাল্লাপাড়াতে আমি আমার R15টা সার্ভিসিং করিয়ে নিলাম।
बहुत तेज हो रहा है।
আর গাইস, এই পাল্লাপাড়াতে সব থেকে বেশি ভিড় কিন্তু রবিবারই হয়, তোমরাই দেখো। তারপর চলে আসি আমি একটা জামা কাপড়ের দোকানে। আর এখন যেহেতু গরমের সময়, সেজন্য একটা আমি পাতলা জামা কিনে নিলাম। জামাটার পেমেন্ট করে আমি চলে আসি একটা কেকের দোকানে। তো ওখান থেকে দু চারটে কেকও কিনে নিয়ে আমি রুম চলে আসি। তারপর মগরিবে নামাজ পড়ে আমি যাচ্ছিলাম নাগালকে নিয়ে আবার চা খেতে। চায়ের দোকানে এসে এক কাপ চা, একটা বিস্কুট আর একটা পেটিস খেয়ে নিলাম। আর গাইস, তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্ট করে বলবে। তারপর চা খেয়ে দেখতে পাচ্ছ আমার পেছনে আমার বন্ধুরাও সব গেছিল নাগালকে নিতে, ওদের সাথে রুম চলে এলাম।